অনেকেই বলে যে মোশাররফ ভাই বেশিরভাগ নাটকের সংলাপ মোশাররফ ভাই নিজেই বলেন, নিজেই নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে নিয়ে বলেন।
বলি আর কি।
এই এই ব্যাপারটা নিয়ে একটু জানতে চাই।
এইটা হচ্ছে কি যে আমি সব নাটক এরকম তো হয় না, যেমন আমি বেলাল ভাই মানে আল মনসুরের লেখা একটি নাটক অভিনয় করলাম, এটার পরিচালনায় ছিলেন শাহজাদা মামুন। ওই নাটকটা করতে গিয়ে আমার একটি শব্দ আমার মনে হলো না যে আমি কিছু যোগ করবো তো দূরের কথা, বরং কোথাও একটি শব্দ পড়ে যায় কিনা, আমি বাদ দিই কিনা, এত এত সুলিখিত। সো আমি ওই ওইভাবেই করতে আমার ভালো লাগলো। আবার কখনো কখনো মনে হয় যে একটু যোগ করে দিই, যে এই জায়গাটা বোধহয় এরকম করে বললে ভালো হয়। আবার কখনো কখনো হয় যে একটি সংলাপ আমার মাথার মধ্যে,
না মানে এই যে আপনি সব জায়গায় যে আপনার ব্যাপারটা যোগ করেন, এটা কি নিজের মানে কোনো একটা কমফোর্টেবল এর জায়গাটায় নিয়ে যাবার জন্য নাকি
হ্যাঁ এটা তো বেসিক্যালি তো একটা ইমপ্রুভমেন্টের জন্যই করা, এবং সেটার প্রমাণ হচ্ছে কি যে এই সেই সংলাপগুলো দর্শক খুব গ্রহণও করেছে। যেমন সিকান্দার বক্সের অনেক সংলাপ, তারপরে ফোর টোয়েন্টির অনেক সংলাপ, আরও অনেক নাটকেরই অনেক সংলাপ যেগুলো দর্শক খুব বলে।
গ্রহণ করে?
সেটা আমি ঠিক জানি না, চট করে মাথায় আসে এবং ওই কন্টেন্ট অনুযায়ী কেমন করে করি জানি না, কিন্তু হঠাৎ একটা খুবই সুন্দর একটা সংলাপ মাথায় চলে আসলো। তখন হয়তো ডিরেক্টরকে বলি যে আমি এই এই ডায়লগটা দিতে চাই, দিলে কি কেমন হয়। অধিকাংশ ক্ষেত্রেই তাদের ভালো লাগলে বলে যে হ্যাঁ দেন, এটা প্লাস প্লাস করে।
উইথ পারমিশনই কাজটা আপনি করেন আরকি।
হ্যাঁ সেটাই তো উচিত আসলে।
আচ্ছা, জালালের গল্পে আপনি বড় রকমের একটা অ্যাওয়ার্ড পেলেন, সম্মান পেলেন, এটা নিয়ে একটু শুনতে চাই।
জালালের গল্প শ্যুট করতে যাওয়ার আগে এটা ডিরেক্টর যে আবু সাইদ ইমন, সে যোগাযোগ করেছিলেন উনি। পরে সরোয়ার ভাই, সরোয়ার আর কি, সরোয়ার ভাই আমারে বললেন কাজটা আপনি করেন। তো আমার সময় ভয় লাগে যে আমরা যেভাবে কাজ করি অত ফাইন টিউনিংয়ের জায়গায় গিয়ে তো আসলে কাজ করতে পারি না। তখন আগে যে আমার নাটকটা দেখে আমার নিজের মনে হবে যে ইয়াল্লা এটা কি করলাম আমি, সেটা নিয়ে আমার দুই দিন চলে যাবে, যে কারণে আমার নাটক দেখতে ভয় লাগে। তা যে আমি খুব বেশি কোনো কিছু নিয়ে আশা করি না, আমি এই মুহূর্তে চাটা খাচ্ছি, আরাম করে খেতে চাই।
ওই যে বললেন প্রতিটা মুহূর্ত আপনি উপভোগ করতে চান।
হুম, তা আমি ওই নাটকটা যেই মুহূর্তে করছি ওই মুহূর্তে ঠিকঠাক মতো করার চেষ্টা করি অ্যাটলিস্ট। তা ফিল্মটাও এরকমই, এবং এটা নিয়ে কোনো কোনো কিছু নিয়ে আশা করি না, কারণ আশা করলে তো হতাশাও আসে, নানান তো ঝামেলা আছে। আমার এরকম ভাবনা ছিল না যে এরকম একটা অ্যাওয়ার্ড আসবে, কিন্তু আমি আসলে একটা ধাক্কা খেয়েছি, পজিটিভ ধাক্কা, যখন আমাকে ইমন <clears throat> বললেন যে আপনি পর্তুগালের আভানকা উৎসবে আপনি সেরা অ্যাক্টর।
তা এটা আসলে আমি আমি একটু গন্ডার আছি, সব কিছু আমাকে অত বেশি টাচ করে না, কিন্তু এটা আমাকে ভীষণভাবে টাচ করছে, একটা নাড়া দিয়েছে।
জি। আসলেই সাড়া দেবার মতো এবং যে কোনো স্বীকৃতি আসলে কাজের অনুপ্রেরণার একটা ব্যাপার, আগামীর কাজগুলো, সেটাই ব্যাপার।
হুম।
অনেক প্রসঙ্গ নিয়েই আড্ডা দিয়েছি, একটা প্রসঙ্গ আপনি বলে আমি জানতে চাচ্ছি, কারণ আপনি এখন আসলেই একটা আমাদের গর্ব, আমাদের মিডিয়ার একটা ব্যাপার না, এটা আপনার সামনেই বলছি, কারণ সে শুরু থেকে আপনার সাথে কাজ করে এসেছি, আপনার কাজ দেখেছি এবং এখনো আপনি অনেক কাজ করছেন, খুব ভালো লাগে। তো যেটা হচ্ছে যে আমাদের কি শিল্পী কি ডিরেক্টর বা যে যেদিকই ধরি না কেন, একটা ব্যাপার আছে, I am something, এরকম একটা ব্যাপার আছে। এই ব্যাপারটা বিরাজ করে কাজের ক্ষেত্রে, সবকিছুর পুরো ইউনিটের মধ্যে প্রভাবটা, হ্যাঁ, অহংবোধটা, এই যে এই অহংবোধটা নিয়ে যে একটা এটা ব্যাড এফেক্ট একটা ফেলে, এটা নিয়ে আপনি কি বলেন?
অহম যেটা আর কি, এটা ভালো না। হ্যাঁ, এটা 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 ভালো না। আমি যেমন অনেক আগে মোস্তফা মনোয়ার স্যারের সঙ্গে একটা কাজ করার সুযোগ হয়েছিল, ওনার সঙ্গে কাজটা করতে গিয়ে আমার মনে হয়েছে উনি কাজের মধ্যেই ডুবে আছেন। হ্যাঁ, সেখানে কাকে ধমক দেবেন, কাকে ভালোবাসবেন, এইগুলোর মধ্যে উনি নাই। এবং মানে কি করলে আমার আমার স্ট্যাটাসটার একটু উন্নত হবে বা অনুন্নত হবে, এইসব ভাবনার মধ্যে উনি নেই। আমার খুবই ভালো লেগেছিল। এবং এরকম অনেকেই আছেন, নাই যে এরকম না, তবে কারো কারো মধ্যে অহমটা আছে বা আমি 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 ব্যাপারটা, হ্যাঁ আমি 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 ব্যাপারটা অত আমার কাছে মনে হয় না ভালো।
আমি ব্যাপারটা, হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে আমার আমিটা উঠে আসবে আসলে আমার কাজে, আমার কাজ বলবে। হুম, হ্যাঁ, অ্যাকচুয়ালি উঠে আসবে আমার কাজে, সেটাই।
চমৎকার একটা কথা বলেছেন, আমার আমিটা উঠে আসবে এক কাজে।
এবং সেই সেই কারণেই যদি কাজ কিছু হয়ে থাকে তাহলে লোকজন বলবে, আর যদি কিছু না হয় তাহলে লোকজন বলবে না, তা নিয়েও আফসোসের কিছু নাই। যেমন আমি, আমার নাম মশাররফ করিম, দর্শক আমাকে পছন্দ করছে, দশ বছর পরে যদি পছন্দ না করে তাহলে পছন্দ করার না বলেই পছন্দ করছে না, তা নিয়ে আমার আফসোসের কিছু নাই। আমি হয়তো সেরকম কিছু করতে পারি নাই বলেই আমাকে পছন্দ করছে না, আমি এভাবেই মনে করি। যেমন <clears throat> আমার যেটা দেখতে পাই যে একজন বললেন, একজন চলচ্চিত্র যিনি নির্মাণ করবেন তার কাজটা হচ্ছে চলচ্চিত্র নির্মাণ করা, নতুন একজন চলচ্চিত্র নির্মাণ করবেন এবং ভালো একটা চলচ্চিত্র নির্মাণ করবেন, সেটাই অসাধারণ, সেটাই তার কাজ। কিন্তু নির্মাণের আগে উনি এর আগে যারা কাজ করেছেন প্রবীণ, প্রবীণদের ধুয়ে দিলেন যে এদের অমুকের এই হয়নি সেখানে, আর সেটা তার কাজ না আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয় তার চলচ্চিত্রটা বানানোই কাজ। পাঁচজন প্রবীণকে ধুয়ে দিয়ে নিজে একটু ই হলাম সেটা মানে I am sorry, মানে সেটা আমার আমার কাছে মনে হয় এটা প্রয়োজন নাই। কারণ আমি আমার কাছে মনে হয় যে প্রবীণরা যারা কাজ করেছেন এই অঙ্গনে এবং তাদের দেয়া প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আমি আবার একটু কাজ করছি। এখন আমি অভিনয় করছি, তাতে আমার আমার মস্তিষ্কের কোষে আমার মস্তিষ্কের কোষে কি আলী জাকার নেই, আমার মস্তিষ্কের কোষে কি আসাদুজ্জামান নূর নেই, তারিক আনাম নেই, মামুনুর রশীদ নেই, ফরিদি ভাই নেই, এরা তো সবাই আছেন, সবাই তো আছেন।
আসলেই তারাই জায়গাটা তৈরি করে দিয়ে গেছেন বলেই তো আজ আমি দাঁড়িয়ে আছি।
তো এই সবারই তো কারো এতটুকু কারো এতটুকু, এই সব কিছু মিলেই কিন্তু আবার আমিও আবার আমিও হয়তো অনেকের মস্তিষ্কে আছি, সব মিলেই তো আমরা।
সবাই আছে।
তো আমার কাজ হচ্ছে যে আমার কাজটা করে যাওয়া, এবং আর একটা মানে এইগুলোর মধ্যে না ঢোকা, যে খুব আমার আমিত্ব আমার কাজের মধ্য দিয়েই বেরোক। আমার আমি যদি কিছু হই তাহলে কাজ বলবে, আর যদি কিছু না হই তাহলে কাজ বলবে যে না, তাতেও আমার আফসোসের কিছু নেই, কারণ সবার তো সব ক্ষমতা সমান ক্ষমতা থাকে না।
বাহ, চমৎকার।
হ্যাঁ, শেষ।
এই যে সবকিছু মেনে নিয়ে এগিয়ে যাওয়া, এই মানসিকতাটা আমাদের মধ্যে রাখাটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এটাও একটা প্র্যাকটিসের ব্যাপার কিন্তু আসলে।
হ্যাঁ।
আমি এবার আপনি আমার আমি আমার আমি যে বলছিলেন, সে একেবারে আপনার ভেতরের আমিতে যদি যাই, আপনার যে সহধর্মিণী রোবেনা রেজা জুই, তিনি লিখতেন, লেখাটা এখন বন্ধ করে দিয়েছেন, খুব ভালো লিখতেন, এখন অভিনয় করছেন। এই যে দুজন অভিনেতা একই বাড়িতে বাস করছেন, দ্বন্দ্ব হয় না কোনো?
দ্বন্দ্ব তো এমনি তো হ্যাঁ, দ্বন্দ্বের জন্য না, কাজ নিয়ে আমি আমার একটা বিশ্বাস আছে।
অভিনয় নিয়ে, কাজ নিয়ে। আমি পজিটিভ অর্থে বলছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ,
কাজ নিয়ে আমার হচ্ছে কি যে আমি যেমন খুব মাস্টারি ফলাতে পছন্দ করি না, কারণ আমার একটা বিশ্বাস হচ্ছে যে মানুষ আমার তার নাই কিন্তু সেলুলার আমরা, তো মানুষ আসলে মানুষের অসীম সম্ভাবনাময়। এখন আমার কাছে মনে হয় না কখনোই যে আমার স্ত্রী আমার চেয়ে কম মেধাবী, বা আমি বেশি মেধাবী, বা আমি আবার ওর চেয়ে কম মেধাবী, এরকম কোনো কিছুই না, প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল। তো স্বাধীনতাটা মানে কাজের স্বাধীনতাটা ও ও যেমন করে ভাবছে, ওর ওর জানালাটা ওর মতো খোলা থাকুক, স্বাধীন থাকুক, চাপিয়ে না দাও, ও কাজ করুক, কিন্তু ও ভাবছে কিনা সেটাই ইম্পর্টেন্ট, সেটাও তো আমি দেখি। কিন্তু যে চরিত্রটা নিয়ে খামাখাই শুধু পর্দায় মুখ দেখাতেই চাচ্ছে সেটাই নাকি আসলেই জিনিসটাকে ভালোবাসছে, যে কথাটা আমি প্রায় অনেককেই বলি যে প্রথমে আবিষ্কার করাটা উচিত যে do I love it or not.
আসলে।
তা আমি অনেকেই বলে যে না আমি ভালো তো বাসি ভাই, আমি না, তুমি যে ভালোবাসো কি না সেইটা তুমি পাবে, প্রমাণ পাবে হচ্ছে যে তুমি আসলে <clears throat> একটা অভিনয় করতে চাও, তুমি তো অভিনয়টাকে ভালোবাসো, দেখা যাচ্ছে ক্রেজি হয়ে যাচ্ছ এবং অভিনয় করার জন্য যার তার হাতে পায়ে ধরা শুরু করছো, এই জায়গায় যোগাযোগ, ও জায়গায় যোগাযোগ, ভাই আমার এটা করে দেন ওটা করে দেন, তার মানে তুমি ক্রেজি হয়ে যাচ্ছ।
হুম হুম।
তো ক্রেজিনেস তো রাক্ষসের কাজ, আর প্রেমিক তো আসলে, আর প্রেমিকের প্রেমিক তো হ্যাঁ প্রেমিক তো আসলে সাধক, তাই না?
মানুষের কাছে সাধক।
প্রেমিক তো এত দৌড়াদৌড়ি করবে না, জিনিসটাকে ভালোবাসবে এবং সেই জিনিসটা তার কাছে আসবে, ব্যাপারটা সেটা দরকার।
চমৎকার কথা।
তো সেই জায়গা থেকে ঠিকঠাক আছে।
আমরা আসলে আপনাকে আমরা এই প্রথম পেয়েছি আমাদের এই একাত্তরে।
হুম।
অনেক আড্ডা দেবার ইচ্ছে ছিল, কিন্তু সময় যেহেতু একটা বেঁধে দেয়া আছে শেষও করে দিতে হচ্ছে। কিন্তু সবশেষে আপনার কাছে জানতে চাই, আপনার একটা নাটকের উদাহরণ দিয়ে আমি জানতে চাই যে আপনার একটা নাটক দেখেছি রিসেন্টলি, যে আপনি অভিনেতা, ওখানে চরিত্রটা আপনি রাজাকারের অভিনয় করছেন, করতে করতে নিজের ভেতরে ওটা চলে এসেছিল এবং অ্যাডাপ্ট করে ফেলেছিলেন এবং সেখান থেকে আপনি বেরিয়ে আসতে চাচ্ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
এই যে এই যে মানসিকতা আমাদের মধ্যে তৈরি হওয়া, এই যে শিল্পীর মধ্যে যে একটা মানসিকতা, আসলে একজন শিল্পীর মানসিকতা কেমন হওয়া উচিত?
প্রশ্নটা একটু কঠিন বোধহয়। আমার কাছে মনে হয় কি যে শিল্পীর মানসিকতা, আমি একদম খুব ছোট্ট কথায় যদি বলতে চাই যে একদম প্রথম কথা হচ্ছে তো আমরা মানুষ তো অনেক ভুল ত্রুটি তো থাকবেই, শিল্পীর মানসিকতা শুদ্ধ হওয়া উচিত মানুষ হিসাবে, কারণ শিল্পীর কাজ হচ্ছে সৃষ্টি।
এক মানে খুব ছোট কথায় যদি জানতে চাই। বাহ, চমৎকার,
সৃষ্টি খুব সুন্দর জায়গায় হয় আসলে।
বাহ, চমৎকার কথা বলেছেন। ওই সময় চমৎকার একটা উত্তর নিয়ে আজকে আমরা শেষ করছি এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত ভোরে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি আবার আসবো <laughs> নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই, আমার ভালো লাগছে।
আবার আসবেন, কথা দিলেন, আমরা আবারও আপনাকে আমন্ত্রণ জানাবো। দর্শক, এই ছিল আমাদের আজকের একাত্তর সকাল। যোগ দিন আমাদের একাত্তর ফেসবুকে, জানান আপনার কথা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিনের সকালকে একটি নতুন সকাল মনে করে নিজের জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান, আর থাকুন আমাদের একাত্তরের সাথে।